ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের গালান্টিগড় এলাকায়। জানা গিয়েছে, তাবিজুল হক নামে এক ব্যক্তির বাড়িতে রান্না করার সময় আগুন লাগে। গ্রামবাসীরা হঠাৎ আগুন দেখতে পেয়ে আগুন নেভানোর চেষ্টায় কাজে হাত লাগায়, কিন্তু আগুনের তীব্রতা এতটাই ছিল যে মুহূর্তের মধ্যেই বেশ কয়েকটি ঘর আগুনে ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। খবর দেওয়া হয় ইসলামপুর দমকল বাহিনীকে। স্থানীয় বাসিন্দারা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগান। আগুন দেখতে পেয়ে সীমান্তরক্ষী বিএসএফ এর জওয়ানরা জলের ট্যাঙ্ক নিয়ে গিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেন। পরে ইসলামপুর থেকে দমকলে দুটি ইঞ্জিন গিয়ে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। বারবার অগ্নিকাণ্ডের ঘটনা জেরে অগ্নি নির্বাপক কেন্দ্রের দাবির পাশাপাশি ক্ষতিপূরণের দাবিও তুলেছেন স্থানীয় বাসিন্দারা। বাড়ির মালিক তাবিজুল হক জানিয়েছেন, রান্না করার সময় আগুন লেগেছে। এরপর একটি গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণ হলে আগুন ছড়িয়ে পড়ে। প্রায় 10টি পরিবারের ঘরবাড়ি, দুটি বাইক এবং সমস্ত কিছু আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, ওটার কথা আমি বলতে পারি না দাদা, আমি এখানে বাস বেহুশ হয়ে পড়ে আছি।
কখন লেগেছিল আগুনটা?
আগুন তো দরজা খুলবার সময় 6টায়।
ঠিক সেই সময়?
ঠিক সময়।